শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে আপনারা দশ থেকে পনেরোটি মিনি আলু পুরি তৈরি করতে পারবেন একেবারে ইজি ওয়েতে, একেবারেই কম খরচে। আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসম্ভব মজা হয়। বিকেলে কিংবা সন্ধ্যার নাস্তায় আপনারা এটি রাখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই রেসিপিটা আপনারা সম্পূর্ণ ফলো করলে কিন্তু আর একটি ছোট্ট রেসিপি শিখে ফেলতে পারবেন কিভাবে এই আলু পুরির টক পানিটা রেডি করবেন সেটাও। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, দেখেন ঝটপট করে। প্রথমেই লাগছে এখানে আমার আলু। প্রথমেই কিন্তু আমি আলুটা হালকা হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলু তো আমরা কম বেশি সবাই সেদ্ধ করতে পারি, সেজন্য সেটা দেখাইনি, জাস্ট হালকা হলুদ এবং লবণ দিয়ে করেছি। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে জাস্ট সুন্দর একটা কালার আনার জন্য। তো এরপর এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা মিক্সিং বাটি নিয়েছি, সেখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি দেড় কাপ। আপনার পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারবেন। এখন ময়দার মাঝে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করবেন। আমি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি অ্যাড করেছি। সেই সাথে অ্যাড করে দিয়েছি এখানে কুকিং অয়েল এক টেবিল চামচ পরিমাণ, সাথে আরও অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দিলে কিন্তু অনেক সময় এটা মুচমুচে ক্রিস্পি থাকবে, সেই সাথে কিন্তু অনেক ফুলবেও। তো দেখতে পাচ্ছেন শুকনো উপকরণ দিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একটু সফটই হবে, একেবারে হার্ড হবে না, আপনারা দেখেই বুঝে নিতে হবে। আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি ভালো করে ময়াম দিয়ে এবার একটা সাইডে রেখে দেবো। তার আগে সামান্য অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। একটা সাইডে রেখে চলে গেছি সরাসরি কিচেনে। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে এক টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি আলুটা দিয়ে দিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। এখন যে মশলাগুলো ইউজ করবো এটা কিন্তু আমাদের হাতের কাছে থাকে। চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ, টালা জিরার গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। সেই সাথে টেস্টি এবং ফ্লেভারের জন্য এখানে চাট মশলা ব্যবহার করেছি এক চা চামচের মতো। অবশ্যই কিন্তু এটি মোস্ট ইম্পর্ট্যান্ট। আর আমি কিন্তু জিরা গুঁড়ার সাথে অবশ্যই ধনিয়া গুঁড়া মিক্স করেছি, আর এটা টালা জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া হতে হবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এটা তেলের মাঝে কিছু সময় ভেজে নিব আর উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। আলুর পুরির এই পুরটা কিন্তু একেবারেই রেডি, দেখতে পাচ্ছেন। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর আবার চলে এসেছি ময়দা ডোয়ের কাছে। ময়দাটা আমি আরও কিছু সময় ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এরপর ছোট করে লিচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় সাইজের পুরিটা করতে পারেন, তবে এটা যেহেতু আমি মিনি সাইজের করব সেই জন্য আমি ছোট করে লিচি কেটে এরকম বাটির মতো করে শেপ দিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কীভাবে বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু হাত দিয়ে আমি বাটির মতো শেপ দিয়ে এরপর পুরটা মাঝ বরাবর দিয়ে এরপর আমি মুখটা ভালো করে সিল করে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু এক এক করে সবগুলো পুরি তৈরি করে নিব। আর ফ্ল্যাট করে নিয়েছি আমি হাতের উপর রেখে, আপনারা চাইলে এই যে ডিশের উপর রেখেও কিন্তু এটা ফ্ল্যাট করে নিতে পারেন, একেবারেই ইজি কাজ। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও দেখিয়ে দিচ্ছি, বাট এই কাজটি কিন্তু আমি আশা করছি খুব ইজিলি আপনারা পেরে যাবেন। আমি মনে করি যারা কখনোই রান্নাঘরে যান নাই তারাও কিন্তু খুব ইজিলি এই আলু পুরিটি তৈরি করতে পারবেন। এটা কিন্তু দেখতে যতটা কিউট লাগছে, এটা খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলো একদম রেডি। চলে যাচ্ছি আবারও কিচেনে, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি এক কাপের মতো কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এক এক করে পুরিগুলো দিয়ে দিচ্ছি, একসাথে বেশি দিতে যাবেন না, ঠিকঠাক মতো এটা ফুলতে পারবে না, তো এই জন্য একটু ফাঁকা রেখেই কিন্তু এগুলো আপনারা ভেজে নিতে হবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন একেবারে ফুলে ডবল হয়ে গিয়েছে। আমার উল্টাতেই অনেক বেশি কষ্ট হচ্ছিল, তবুও আমি ঠিকঠাক মতো উল্টে নিয়েছি। আর এভাবেই কিন্তু উল্টে পাল্টে লালচে ব্রাউন কালার করে আমি এই যে পুরিগুলো ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু এগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেবেন। প্রথমে মিডিয়ামে থাকলেও কিন্তু পরবর্তী সময়ে এটা লো ফ্লেমে করে দেবেন, তাহলে কিন্তু একেবারে পারফেক্ট একটা কালার চলে আসবে আর অনেক বেশি মুচমুচে হবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা স্ট্রেনারের সাহায্যে এগুলো তুলে নিয়েছি। এগুলো খুব ইজি ওয়েতে ভাজা হয়ে গিয়েছে আর দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে। তো এক এক করে কিন্তু আমি সবগুলোই এভাবে ভেজে নিব। আর এগুলো কিন্তু ভাজার সময় অনেক বেশি ফুলে গেছে। তো আলু পুরির টক পানিটা এখন আমি রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি মোটামুটি চারটির মতো পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলের মাঠটা বের করে নিব আর অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানি ব্যবহার করবেন, তাহলে খুব ইজিলি মাঠটা বের হয়ে আসবে। এখন কতগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করেছি, চাট মশলা ব্যবহার করেছি এখানে এক চা চামচের মতো, সেই সাথে চিনি ভরে ভরে এক চা চামচের মতো অ্যাড করেছি, সামান্য একটুখানি লবণও অ্যাড করে দিয়েছি। আরও অ্যাড করেছিলাম টালা জিরার গুঁড়া, সেই সাথে একটু ধনিয়া পাতাও কুচি ব্যবহার করেছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ফাইনালি কিন্তু আমার চাটনিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালো করে মিক্স করে এবার আমি জাস্ট সার্ভ করব। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, বাসায় ট্রাই করে দেখতে পারেন। এইখানে কিন্তু আপনার পছন্দ মতো ঘন কিংবা পাতলা করে নিতে পারেন, তবে আলু পুরির মাঝে এই চাটনিটা একটু ঘন হলেই কিন্তু খেতে ভালো লাগে। সেম প্রসেসে কিন্তু আপনার ফুচকার জন্য এরকম চাটনি তৈরি করতে পারেন, অনেক বেশি মজা লাগে। ফাইনালি কিন্তু আমার মিনি আলু পুরি একদম রেডি। এখন জাস্ট আমি এটা সার্ভ করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু অসম্ভব লেভেলের মজা হয়েছে। আপনারা চাইলে যারা কম খরচে ব্যবসা করতে চান তারা চাইলে কিন্তু এই কাজটি করতে পারেন। আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক বেশি মজা লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।